শশুর শাশুড়িকে বশ করার পাওয়ারফুল আমল, যে আমলটা করলে আপনার শশুর শাশুড়ি আপনার আয়ত্ত চলে আসবে, আপনার বশে চলে আসবে। অনেক সময় দেখা যায় ছেলের বউর সাথে শ্বশুর শাশুড়ি মিল হয় না, শ্বশুর শাশুড়ি দেখতে পারে না। এটা ম্যাক্সিমাম ফ্যামিলির ভিতরে দেখা যায়। একটা ছেলে দেখেন আমরা কেমন কালপিট দেখেন, যেই শাশুড়ি তার ছেলের বউটাকে এত নির্যাতন করে, এত জুলুম করে তার উপরে। মা, আপনি কি জানেন না আপনার মেয়েটাও কিন্তু আরেক বাড়ির বউ? আপনি যে আরেক বাড়ির মেয়েটার উপরে আপনি জুলুম করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, আল্লাহর কসমকে বলি আপনার মেয়ের সাথে আরেকজন জুলুম করবে, অন্যায় করবে, অপরাধ করবে। এটাই হচ্ছে দুনিয়ার নিজাম, এটাই হচ্ছে দুনিয়ার নীতি। আপনি যার উপরে জুলুম করেছেন সে হচ্ছে মাজলুম, আর মাজলুমের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আমার আল্লাহ কবুল করে নেন। মা, আমি আপনাকে বলছি আপনি সাবধান হয়ে যান। আপনি শাশুড়ি হয়েছেন এই বিদায় আপনি আপনার ছেলের বউর সাথে যা তা ব্যবহার করবেন, আপনার ছেলের বউর সাথে আপনি টর্চারিং করবেন, এক্সেসমূলক কথা বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনাকে বিয়াজ্জতি করবেন, দুনিয়াতে আপনি ধ্বংস হয়ে যাবেন। অনেক সময় আছে শ্বশুর শাশুড়ি আমার 24টা ঘন্টা আমার ক্ষতি করতে চায়, সে আমাকে ভালোবাসে না। আমি আপনাকে বলবো শ্বশুর শাশুড়িকে কিভাবে আপনি বাধ্য করবেন, কিভাবে তাদেরকে বশ করবেন, এই উপায়টা আপনি জেনে নিন। যদি আপনার শত্রু বেশি হয়ে যায়, আবার শ্বশুর শাশুড়ি এমন আছে যে ছেলের বউ আমাকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, আমাকে জিজ্ঞাসা করে না, যে কোনো কাজ করে ফেলে, আপনি আপনার এই বৌমাকে কিভাবে আয়ত্ত নিয়ে আসবেন আপনিও জেনে নিন। মোহতারাম হাজিরিন, যে আমলটার কথা আমি বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ আমল। এই আমলটা করে আপনি শত্রুকে বন্ধু বানাতে পারবেন। আপনার শ্বশুর শাশুড়ি আপনার শত্রু, আপনাকে দেখতে পারে না, অথবা আপনার স্বামী আপনাকে দেখতে পারে না, আপনার স্বামী আপনার শত্রু। আপনার স্বামী অনেক সময় দেখা যায় এমনটা হয় যে স্বামী ভালো না কিন্তু শ্বশুর শাশুড়ি ভালো, তাহলে কি করবেন? যাকে নিয়ে সংসার করতেছেন এই লোকটাই যদি ভালো না থাকে তাহলে কার কাছে আপনি যাবেন? তাহলে মা, আমি আপনাকে বলবো এই আমলটা আপনি করবেন। সর্বপ্রথম 5 ওয়াক্ত নামাজ পড়বেন। 5 ওয়াক্ত নামাজের পরে কমাস কম 141 বার এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। 141 বার আপনি পড়বেন, কিন্তু 5 ওয়াক্ত নামাজ আপনি পড়বেন। 5 ওয়াক্ত নামাজের পর পরে কিন্তু আপনি 141 বার পড়বেন আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
141 বার পড়বেন। আর মনে মনে যেই মানুষটা আপনার শত্রু, যেমন আপনার শাশুড়ি আপনার শত্রু, মনে মনে তার কথা চিন্তা করবেন আর পড়বেন। 141 বার পড়ার পরে দুরূদ ইব্রাহিম আপনি 7 বার পরে মালিকের কাছে হাত বাড়ায় দিবেন, আল্লাহ তুমি তো জানো আমি কি উদ্দেশ্য নিয়ে তোমার কাছে হাত বাড়ায় দিয়েছি, আল্লাহ তুমি আমার মনের আশাটুকু তুমি কবুল করিয়া নাও। এমন করে করে আপনি 21 দিন যদি আপনি আমল করতে পারেন, 21 দিন মাত্র আমল করতে পারেন, তাহলে দেখবেন আপনার শ্বশুর শাশুড়ি আপনার বাধ্য হয়ে যাবে, বসে চলে আসবে। আপনার স্বামী যদি আপনাকে মহাব্বত না করে, ভালো না বাসে, তাহলে আপনিও পড়বেন, আপনার স্বামীও দেখবেন আপনার আয়াত্ত চলে আসবে। বড় একটা ইম্পর্টেন্ট একটি দোয়া, শত্রুকে নিজের আয়ত্ত নিয়ে আসতে পারবেন। এই জন্যে মুহতারাম হাজিরিন, মা বোনদের এই অভিযোগটা সবচাইতে বেশি হয়, হুজুর আমার স্বামী আমার কথা শুনে না, হুজুর আমার শাশুড়ি আমার কথা শুনে না, আমার শাশুড়ি আমাকে শত্রু মনে করে। তাহলে আপনার শাশুড়িকে যদি আপনি কন্ট্রোলে আনতে চান, আপনার স্বামীকে যদি আপনি বাধ্য করতে চান, তাহলে এই দোয়াটা আপনি 141 বার পড়বেন প্রত্যেক নামাজের পরে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার, আমল করার জন্য তৌফিক দান।